এখন পর্যন্ত অনেকে জানে না যে সেদিন আসিয়ার সঙ্গে কি হয়েছিল, এমনকি কি ঘটনা ঘটেছিল। তো আমরা সবাই কম বেশি জানি যে তাকে মানে তার সঙ্গে কি ধরনের কাজ করে তাকে না ফেরা দেশে পাঠানো হয়েছে। তো দর্শক শ্রোতা, প্রথমে asiya তার বড় বোনের বাসায় বেড়াতে যায়। তো বেড়াতে যাওয়ার মূল কারণটা হলো যে তার বড় বোনের সঙ্গে তার শ্বশুর মানে আজে বাজে কাজ করার জন্য চেষ্টা করতো, এমনকি অনেকভাবে ডিস্টার্ব করতো। সেজন্য মূলত তার বড় বোন আসিয়ার বাড়িতে চলে আসে, মানে asiya ছোট বোন তাদের বাড়িতে চলে আসে। আসার পর আর কি আসিয়াকে সাথে করে আবারও তার বোনের বাড়িতে পাঠানো হয়, যেন তার সঙ্গে আর কোনো ধরনের কোনো আজে বাজে কাজ করতে না পারে তার শ্বশুর। তো আসিয়াকে যখন নিয়ে যায় তার বড় বোন তার বাড়িতে যাওয়ার পর আর কি মানে সিয়ারি খাওয়ার পর তারা সবাই কিন্তু ঘুমিয়ে পড়ে। তো ঘুমানোর এক পর্যায়ে আর কি আসিয়ার যে মানে আসিয়াকে আর কি রুমের ভেতর থেকে আর কি আসিয়ার যে বড় বোন আছে তার সামনে বাইরে বের করে নিয়ে যায়। যাওয়ার এক পর্যায়ে আর কি আসিয়ার যে তাওয়াই মানে সেও আর কি ছেলেটার সঙ্গে যায়, মানে তারা দুই বাপ বেটা মিলে আর কি আসিয়াকে নিয়ে যায়। যাওয়ার পর আর কি মানে রুমের বাইরে নিয়ে যায়। যাওয়ার পর আর কি আপনারা বুঝতে পারতেছেন যে তার সঙ্গে কিভাবে মানে তো খুব অসুস্থ থাকার এক পর্যায়ে সে কাল আমাদের মাঝ থেকে একদম না ফেরা দেশে চলে যায়। তো এই বিষয়টা অনেকে জানেন, এমনকি অনেকে ক্লিয়ারভাবে জানেন না যে আসলে সেদিন কি হয়েছিল। আর একটা বিষয় হলো যে যারা এই ধরনের কাজ করেছে তাদের যেন দৃষ্টান্তমূলক যেটা সাজা সেটা খুব সহজে দিয়ে দেওয়া হয়। তো ভিডিওটি যদি প্রথম দেখেন অবশ্যই শেয়ার করে দেবেন, যেন সবাই আসল ঘটনাটি জানতে পারে। আর কেউ কখনো এই ধরনের কাজ করার চেষ্টা করবেন না, আপনার বাচ্চা কাচ্চাকে অন্যের বাড়িতে কখনোই পাঠানোর চেষ্টা করবেন না। তো ভিডিওটি যদি প্রথম দেখেন অবশ্যই শেয়ার করে দেবেন। একটা বিষয় হলো যে আসিয়ার বয়স ছিল মাত্র আট বছর। এই আট বছর বয়সী আসিয়ার সঙ্গে এই ধরনের।